আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে থেকে শোক আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় শোকলি আমার কাছে জানাবেন আমি শোকলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখ ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলো টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো বোন ওখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাংকে সমনা পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনাদার দার দেখে আমার গাও ঘামে উঠল অকে কি কম আমার মুখে ভাষা আসলো না রাস্তা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খাড়া হলো খাড়া হয়ে আমার করছে আমি ও ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত হয়ে গেছে তাড়াতাড়ি ব্যাংকত আসেন পাঁচ ব্যাগি চার পাঁচজন যারা আছে তারা সকলি করছে আমাকে সমিতিতে আপনি বা বিশ টাকা করে জমা করেছিল আয়োজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল এক টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি খেয়ে গেছে টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে আপনি লাগান বাপ আমাকে দরকার নেই কোনো টাকা পয়সায় দেন না আমাকে আমরা চলম কেঙ্গা করে। বাপ তখন মুসকি হাসে কসলো আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি সময় হলে সব বুঝবার পারবো সেদিন ওই বাপের মুসকি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাস ঠিকে আছে কিন্তু বাপটা তো নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমার জোরে ধরে কোনোদিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক সাত করে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিল তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না আমার তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক ব্যাধবি করছে তার কয়েকদিন পর খোঁজ দিয়ে দেখি আমার বাপ কারোর কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরং অনেক মানুষ টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন ব্যাধবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্তরা